Tout dans il, il n'est pas fou, il y croit c'est tout, il la voit pas.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছি। Welcome to new video. আজকের ভিডিওটা হচ্ছে আগের ভিডিওটার মতো, মানে নতুন জলের, ঠিক আছে? তো আজকে আমাদের সাথে নতুনভাবে অ্যাড হচ্ছে অনেক অনেক হচ্ছে এখন আজকে ঢাকা থেকে আসবে, এই জন্য হচ্ছে আমরা রাস্তায় আসছি। তো অনেক অলরেডি ভাবে চলে আসছে, তো আমরা বাড়িতে চলে আসছি অলরেডি এখন। আর আমার সাথে আছে এখন অনেক অনেক আমি নতুন সেট আপ কিনছি, দেখছো?
দেখলাম তো ফোনে।
যাই হোক, অনেকদিন পরে হচ্ছে অনেক বাসায় আসছে। আর যে পরিমাণে রোদ তাকানো যাইতেছে না। এখন হচ্ছে আমরা আর কি নতুন জল আসছে, যেহেতু আগের ব্লগটা দেখছিলেন। তো এখানে অনেকে ঢাকার থেকে আসছে, অনেক আগের থেকে ফোন দেওয়া বলতেছে যে পুকুরে ডুবাই বৈশা, তো এই জন্যই হচ্ছে ব্লগটা স্টার্ট দেওয়া। চল চল যাই, দেরি করে লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে অলরেডি।
সাবান সাবান নিয়েছো?
সাবান লাগবো না, বাইক দিয়ে গেছিলাম না, সমস্যা নেই। শনিগেরা এই নাম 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 নাম, হারি আপ। তো আমরা এখন হচ্ছে নামবো।
你别笑。
No, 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 no.
তো পুকুরে নামছি আমরা, এতক্ষণ মুড অফ ছিল, এখন একটু ওই টিংটং আছে। তো সেই দিন নামছিলাম, তেমন একটা মজা করতে পারিনি, এই জন্য আজকে নামছি। কই তুই তো দেখা যায় না, দেখি না কি রোদের লিগা দেখা যাইতেছে না কিছু।
গরম এসে
এই বেটা কই উঠাস, অনেক গরম, ডুব দিয়ালে ভালো চলে যায়, ভালো চলে যায়।
বোকায় কি কামনা করলো দেখছো? ময়লা দিয়ে
ও
মোবাইল একটা রূপ দেখো।
সমস্যা নাই, ট্রাইপড লাগানো না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিস না, আসতে করে আসতে করে আসতে করে।
চুয়াচুবি করিস না একটু ধীরে সুস্থে খা, নাক ডাক একটু জল ঢুকলে তারপর সমস্যা। অপু আর আপন শুরু হয়ে গেছে এদিক দিয়া। কিরে তুই আস, তুই যে দুবাইতে আস, ঠান্ডা লাগাইস না। পরিষ্কার জলে, পরিষ্কার জলে খারাপ মেয়ে লই, আমি আইছি, সমস্যা নাই। রেডি গো। এ বেটা আর উপরে হালা।
ঠিক আছে,
ছোটবেলার মজাগুলো পাইতেছি, যেগুলো অনেকদিন বাইরে ছিল, মানে আমার লাইফের বাহিরে।
ভালো লাগে রে।
আর অনেকদিন পরে না, এখন তো লাগবেই।
সে জলগুলো তো দিলি গলা
এ বেটা বড় খাইস না।
বেশি একটা জল নাই, যেটা খুবই দুঃখজনক বিষয় একটা, কারণ আমরা ভালোভাবে গোসলটা করতে পারতাছি না। আমরা হাঁটতাছি বাট একদম হচ্ছে মাটির মতোই লাগে, যেমন জলের ভিতরে না বাইরে আছে, আমরা এরকম ভাবে হাঁটতাছি। আর সবচেয়ে বড় বিষয় জলগুলা গোলায় ফেলাইতাছি, যেটা খুবই খারাপ।
ওসব মানন যাবো রে।
কই পোশাক মারবি? মার, তোর যে পোশাক বইব এই পোশাক তো তোর তোর জল উড়াই লেবে।
দে তো মারুন জানি।
খারাপ খারাপ খারাপ, পোশাক মার, পোশাক। এই পোশাক মারছি অনেক।
বাবারে চোখ দিয়ে জল দিতেছে।
আরে কইস না,
এক মুখ দিস না।
এই প্যাকা প্যাকি করিস না তো, দেখ দি, প্যাক this না, প্যাক this না, এমনি গুলাই গেছে, আর গুলাই যাবো এখন।
তুমি ভিডিও চালু করে আইছো বাবু? জান পড়ে যাইছে।
লুঙ্গি রেকর্ড অন্ধ।